রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত তাওহীদি জনতা, আপনারা সকলেই জানেন আজকে কোন উদ্দেশ্যে এখানে আমরা একত্রিত হয়েছি। এই আমাদের এলাকার দাসপাড়ার কানাই দাস নামে এক ব্যক্তি, সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে কটূক্তি করেছে এবং ধর্মকে একটা ভণ্ডামি বলেছে। ধর্ম বলে একটা ভণ্ডামি। আমরা এর সর্বোচ্চ শাস্তি দাবি করছি। আর যদি এর ব্যত্যয় ঘটে, আমরা আমাদের বুকের তাজা রক্ত দিয়ে হলেও তার মোকাবেলা করবো ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা জানি আমাদের কলিজার যে রক্ত রয়েছে তার চাইতেও বেশি মহব্বত করি আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কামা আরসালনা ফীকুম রাসূলা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠিয়েছেন রহমত স্বরূপ দুনিয়াতে, উসওয়াতুন হাসানা, হাসানা হিসেবে দুনিয়াতে পাঠিয়েছেন সকল মানুষের জন্য রহমত। হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, ইহুদি, নাসারা যা আছে সকলের জন্য আমাদের নবী রহমত। অতএব তাকে কটাক্ষ করা এটা কোনোভাবেই আমরা সহ্য করব না। আমরা সাবধান করে দিতে চাই, যারা এই ধরনের কাজ করে তাদেরকে আমরা ছাড় দেব না, কখনোই ছাড় দেব না। ভবিষ্যতে যেন এই ধরনের কাজ কেউ না করে। আর যেই ব্যক্তি এই কাজ করেছে সে আসলে নাস্তিক। সে আসলে কি নাস্তিক, সে মুসলমান নয়, সে কোনো ধর্মই মানে না। যেই ব্যক্তি ধর্ম মানে আর যেই ব্যক্তি ধর্ম মানে না সে এক হতে পারে না। যেই ব্যক্তি ধর্ম মানে আর যে মানে না, সে যারা মানে তারা সবচেয়ে ভালো, যারা মানে না তারা খারাপ। সে যে ধর্মেরই হোক, আপনি হিন্দু ধর্ম মানেন সেই ব্যক্তি ভালো, আর যে মানে না সেই ব্যক্তি ভালো হতে পারে না। মুসলমান ধর্ম যে মানে সেই ব্যক্তি ভালো, আর যে ব্যক্তি মানে না সেই ভালো হতে পারে না। যে বক্তব্য বক্তব্য দিয়েছে সে হলো নাস্তিক। আমরা তার তীব্র প্রতিবাদ নিন্দা জানাই, তার দৃষ্টান্তমূলক শাস্তি শাস্তি চাই, যাতে দ্বিতীয়বার কেউ এই ঔদ্ধত্য দেখাইতে না পারে। আপনারা সকলে কষ্ট স্বীকার করে এখানে এসেছেন। সরকার।